যাবো না, তুমি তোমার মতো থাকো। আসবে না মানে? হ্যাঁ, তোমাকে বলেছিলাম দিনে যাচ্ছ রাতে আসবে, আর এখন তুমি বলছো আসবে না। হ্যাঁ আমি আসবো না। কেন আসবে না তুমি? আজ কয় তারিখ জানো? আর কি আজকে বলো তো? কি আজকে? আজকে চোদ্দ তারিখ। হ্যাঁ চোদ্দ তারিখ, আর আজকে ভ্যালেন্টাইন্স ডে। বিয়ের আগে কি করতা তুমি? কি কইতা তুমি আমারে? আর এখন আজকে সকাল থেকে সন্ধ্যা হতে গেল, তুমি এখনো আমাকে কিছু বলনি, প্লাস আমার জন্য কিছু করনি যেরকম বিয়ের আগে করতাম। হাই হাই, আমার মাথা থেকে বের হয়ে গেছে এই জিনিস কেমনি? কি হলো, কথা বলছো না কেন? হ্যাঁ তুমি কথা বলছো না কেন? এখন ধরাই দিলাম তো, এই জন্য তোমার মুখে কথা নেই। শোনো জান, আমার মনে আছে তো, আমার সবই মনে আছে, তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো জানো মানে এই জাঙ্গিয়ার বাচ্চা, তুই কথা কইতি না, তুই কথা কইতি না, আর আমার মাথা গরম হয়ে যাইতাছে। তুই চুপ থাক আর ফোন রাখ, আমার সাথে কোনো কথা বলবি না জাঙ্গিয়ার বাচ্চা, তুই তুই ফোন রাখ। তে আরে আরে তুই শোনো শোনো তে। কি রে ভাইয়া, কি হলো তোর আবার? জিমিন তুই এখান থেকে যা, আমার ভালো লাগতেছে না। আরে বল বল, আমি যদি একটু হেল্প করতে পারি। আজকে ভ্যালেন্টাইন্স ডে আর আমি ভুলে গেছি, তোর ভাবি এখন বাপের বাড়িতে বসে আছে, তো তুইও যা। এমন তো না যে তোদের বিয়ে হয়নি, এখন তোর হাজব্যান্ড ওয়াইফ, তুই বাপের বাপের বাসায় চলে যা, তোদের শ্বশুর বাড়ি। আরে ভাইয়া, ভাইয়া তুই কই? ও মাই গড, মানে আমি আইডিয়াটা দিলাম, তুই আমাকে thank you না বলে চলে যাচ্ছিস। হ্যাঁ আমার মাথায় না তোর থেকে বেশি বুদ্ধি, আমি এটা জানতাম। হ্যাঁ তুই তোর মতন থাক। জিমিন তো এটা শুনে জাঙ্কুকের পরে চিল্লাতে থাকে। তখন সেখানে জিন এসে বলে, এই জিমিন তুই এভাবে চিল্লাচ্ছিস কেন, কি হয়েছে? মা দেখো ভাইয়া এখন ভাবি বাসা যাচ্ছে, আমি বুদ্ধিটা দিলাম আর ভাইয়া আমাকে thank you না বলে চলে গেল। জিমিন তুই রুমে যা। আর জাঙ্কুককে যে আমি কি বলবো, তেকে ছাড়া থাকতে পারে না, আবার তেকে বাপের বাড়ি দিয়ে আসে। বাহ, আসলে বাপ ছেলে মেয়ে তিনজনই পাগল, সাথে আমারও পাগল করতেছে। আরে জাঙ্কুক বাবা, তুমি এত রাতে? না মানে মানে হ্যাঁ আমি বুঝেছি, আসো তে রুমে আছে, হ্যাঁ যাও তুমি রুমে, কোনো সমস্যা নেই। হুম জাঙ্কুক একটু হেসে তে রুমে দ্রুত চলে যায়। জাঙ্কুককে রুমে দেখে তে বলে, তুমি এখানে কি করছো? আমি এখানে কি করছি মানে? আমার শ্বশুর বাড়ি, আমি আসতেই পারি, তুমি এখানে কেন এসেছো? আমি বলেছি না আমি যাবো না, মানে যাবো না। তুমি বলেছো যাবে না, তো আমি তো আসতেই পারি। হ্যাঁ আমি জানি তোমার উদ্দেশ্যটা কি। ইয়েস বেবি, সো চলে আসো, উদ্দেশ্যটা পূরণ করি। কোনো দিনও না, তুমি বিয়ের আগে আমার সাথে যা যা করেছিলে ভ্যালেন্টাইন্স ডেতে, এখন আমার সাথে কোনো কিছু করনি। দেখো জান, ভালোবাসা দিবস আমার জন্য প্রতিদিন, সবার মতো আমি নির্দিষ্ট একটা দিনে কেন আমি আমার বউকে ভালোবাসতে যাব? সবাই যেরকম একটা নির্দিষ্ট দিনে তার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে ভালোবাসার কথা বলে, সেখানে তুমি আমার জীবন, আমি তোমাকে প্রতিদিনই ভালোবাসি, আমি তোমাকে প্রতিদিন ভালোবাসার কথা বলি। সো প্রতিদিন আমার কাছে ভ্যালেন্টাইন্স ডে। ওকে জান, প্লিজ মাফ করে দাও। দেখো আমার আমার কাছে ভেবে আসবে না, আর এসব বলে আমার মাইন্ডও তুমি চেঞ্জ করতে পারবে না। সরো আমার কাছ থেকে, সত্য বলেছে জাংকুক, একদমই আমার কাছে আসবে না। দেখো জান, তুমি যদি এখন আমাকে ভালো ভালো কিসটা দাও তাহলে তুমি নিচে সবার সাথে ডিনার করতে যেতে পারবা, আর যদি মনে করো কিসটা আমাকে নিতে হয় তাহলে তো আমি কিস নেবো না, আমি আমার বাকি জিনিসগুলো নেবো। সো তোমার কাছে এখন দুটো অপশন, তুমি কিস দিবা না আমি দিব। জাস্ট ভাবো শোনা, ভাবো ভাবো ভাবো। জাংকুক এটা বলে তে কাছে এগিয়ে যাচ্ছিল, আর তে উপায় না পেয়ে জাংকুককে কিস করে দেয়, আর সাথে সাথে জাংকুকও কিস ব্যাক দেয়।
Lucky, lucky girl. She got married to a boy like you. She'd kick you out if she ever, ever knew.
প্রায় পনেরো মিনিট পর জাংকুক তেকে ছেড়ে দিয়ে বলে, happy Valentine's Day love, happy Valentine Day. So baby এবার বাসায় চলো। না, আমি আজকে আমার বাসায় থাকবো। ওকে, তাহলে এখানে ভ্যালেন্টাইন ডে নাইট পালন হোক। দেখো জাংকুক, প্লিজ সরি বেবি, আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না, আর ওইসব করা ছাড়া আমি থাকতে পারবো না।
About all the you tell me that you do. Dirty, dirty boy. You know everyone is talking on the scene. I hear them whispering about the places that you've been and how you don't know how to keep your business clean. Mommy, that is getting hot at the body shop, doing something unholy. It's she's dropping it, she be popping it, yeah, she put it down.
এর থেকে বড় করে আমি ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল কোনো ভিডিও দিতে পারলাম না, কারণ আমি প্রচুর ব্যস্ত। আমার এক্সাম তো এখনো শেষ হয়নি, উল্টা আমার এক্সামের ডেট চেঞ্জ হয়ে গেছে, সব চেঞ্জ হয়ে যায়, আরও লং হয়ে গেছে, যার কারণে আমি স্টোরি মেকও করতে পারতেছি না। সাথে আমার ভাই বাসায়, যার কারণে আমি স্টোরি কোনো কিছু করতে পারতেছি না। আমার ভাই চলে গেলে স্টোরি রেগুলার আসবে, সরি। আর হচ্ছে যদি পারি তাহলে এক্সাম শেষ হয়ে যাওয়ার পর সব মানে ব্যস্ততা শেষ হয়ে গেলে আমি ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল একটা সুন্দর স্টোরি আবার মেক করবো। আপাতত এইটাই নাও।